প্রতিদিন পাঁচশত টাকা রোজগার করেন আর পাঁচ হাজার টাকা রোজগার করেন, দিন শেষে আপনার হিসেবটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। একজন মসজিদের ইমাম তিন হাজার টাকা বেতনে চলতে পারে, কিন্তু একজন পঞ্চাশ হাজার টাকা বেতন পাওয়া মানুষ, তার চলতে কষ্ট হয়, অভাবের শেষ থাকে না। আজকে কষ্ট, কালকে জয়। হতাশ হয়ে থেমো না, স্বপ্ন কয়। একদিন ঠিকই দেখবে তুমি, সফলতার আলো হাসবে তুমি। অভাব যদি আঘাত করে, হার মানি না ভাই, রোজা রেখেও পরিশ্রম করি আলোরই আশায়। পরিশ্রমের হাত ধরেই স্বপ্ন হবে পূরণ। ধৈর্য যার সঙ্গী হয়, তার জয় হবে সবসময়। অভাব যখন ঘরে আসে, আপনজন দূরে বসে হাসে। রোজা রেখে বলি তখন আল্লাহ পাশে আছে। পরিশ্রমের ঘামে ভেজে দুঃখের সব রাত, ধৈর্য ধরলে একদিন বদলাবেই তোমার জগৎ। আজকে যেসব মানুষ মানুষকে ঠকায়, জুলুম করে, আমার খুব জানতে ইচ্ছে করে, হাসরের ময়দানে শেষ বিচারের কাঠগড়ায় যখন তোমাকে দাঁড় করাবেন, তখন কি জবাব দিবেন? আজ তোমার টাকা আছে বলে কাউকে অপমান করে নিজেকে বড় ভাবছো, অবহেলা করছো। মনে রেখো, কবরস্থানে কিন্তু ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাইকে পাশাপাশি থাকতে হবে। যখন পড়বে ওভাবে আপনজনও লুকাবে। গায়ে যদি থাকে ছেঁড়া জামা, তবুও রিলেটিভের কাছে যেও না। যদি না থাকে পকেটে টাকা, রিলেটিভদের কথা হবে আঁকা বাঁকা। যদি থাকে পকেট গরম, মানুষের কথা হয় নরম। ছোট করে শুরু হোক, কাজের প্রতি বিশ্বাসটা মজবুত হোক। একদিন দেখবে ঠিকই খুলবে পথ, তোমার নামে আসতেই হবে সফলতার ডাক। কাজের মাঝে ইবাদত করো, রোজায় মনটা পবিত্র করো। রোজার মাসে দান করলে আল্লাহ দিবে সম্মান, ভরে উঠবে সওয়াবের ভান্ডার খান। বন্ধু, আজকে প্রথম রোজা, রোজা রেখেছিস নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, রোজা রেখেছি। বন্ধু, দুইজন একসাথে ইফতার কিনবো? নিশ্চয়ই, দুইজন একসাথে ইফতার তৈরি করে একসাথে ইফতার করব। রোজার মাস সংযম শেখায়, হৃদয়টাকে পবিত্র রাখায়। সেহরি ইফতারে সুখের ছোঁয়া, আল্লাহর পথে চলার শপথ নেওয়া। কেউ তোমাকে ছোট করে কথা বলে, কেউ তোমাকে অপমান করে, তুমি কেমন সেটা প্রমাণ করতে যেও না। মনে রেখো, তোমার সাহস, তোমার সততার কাছে যখন একটা মানুষ হেরে যাবে, তখনই তোমার নামে বদনাম শুরু করবে। না চাইতেও যে জিনিসটা খুব সহজেই মানুষ আপনাকে দিবে, তা হচ্ছে পরামর্শ। কিন্তু আপনি যদি কারো কাছে সাহায্য চাইতে যান, একটা মানুষও পাবেন না। সারাদিন সিয়াম, রাতে নামাজ, রোজায় মেলে নেকির আওয়াজ। রোজা আসে রহমত নিয়ে, ক্ষমার দুয়ার খুলে দিয়ে। খালি পেটে শেখায় সহানুভূতি, রোজা আনে হৃদয়ে পবিত্রতা ও ভক্তি।